হে গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর গাইস, এই ভিডিওটা তোমাদের একটু অনেক ইন্টারেস্টিং অ্যান্ড কিছু মিস্টেক থাকবে, তোমরা কিছু মনে করবে না, কারণ আমি সবসময় ভিডিও বানাই তখন স্ক্রিপ্ট নিয়ে বসি, আর এটা কোনো স্ক্রিপ্ট বানাই না, কারণ আমি 2 সপ্তাহ লেট করে দিয়েছি, তার ভিতরে কোনো একটা ভিডিও আপলোড দেয় না, তাই না স্ক্রিপ্ট নিয়ে বসে গেছি ডাইরেক্ট ভিডিও করতে। স্ক্রিপ্ট তো দূরের কথা, আমি কিছু ভাবেই না, ডাইরেক্ট বসে গেছি ভিডিও করতে। এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আমি ছোট থেকে বা মানে ছোট বলতে ইউটিউবের যখন ওপেন করেছি তখন থেকে এই পর্যন্ত আমার কিছু কথা বলবো তোমাদেরকে। যারা ছোট ইউটিউবার আছে তাদের তো অনেক হেল্প হবে। আমি জানি এরকম বকর বকর করাটা কেউ পছন্দ করবে না, কারণ এটা হেল্পফুল ভিডিও, তাই বেশি লোক দেখবে না, তাই যতজনই দেখবে প্লিজ না স্কিপ করে দেখতে থাকো। যাই হোক গাইস, আমার প্রায় 2 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছো, তাই তোমাদেরকে মন থেকে ধন্যবাদ ভাই। না যদি তোমাদেরকে ধন্যবাদ বলতে পারি, আমার নিজের কাছে একটা ছোট মনে হচ্ছে।
আর গাইস, এই ভিডিওর ইন্টারেস্টিংটা বলে দিই।
আজকের প্রায় আমার কাছে যটা আইডি আছে সব আইডির কালেকশন দেখাবো। আমার ইন্ডিয়া সার্ভারে কটা আইডি আছে বলবো, আর কোন আইডিটা সাসপেন্ড হয়েছে সেইটাও বলবো, আর আদার্স আর বাংলাদেশ সার্ভারে কটা আইডি আছে সেইটাও দেখাবো। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমার 2 লাখ স্পেশাল ভিডিও, তোমরা সবাই না স্কিপ করে দেখতে থাকো। আর প্রথমত তোমাদেরকে একটা ছোট্ট গল্প শুনিয়ে দেয়, কারণ হ্যাঁ আমি ইউটিউবিং করছি প্রায় 10 মাস হয়ে গেছে, আর 10 মাসের মধ্যে আমি কিভাবে এত সাবস্ক্রাইবার করেছি, কি কি পয়েন্টে কি করেছি, এটা তোমাদের একটু শোনা দরকার। যারা ছোটো ছোটো ইউটিউবার আছো তারা এই ট্রিকটা ফলো করে কিছুটা সাবস্ক্রাইবার মানে গ্রো করতে পারবে। প্রথমত আমার ইউটিউব জার্নি কিছুটা বলি। প্রথমত আমি 2020-র দিকে আর মনে হয় আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, কারণ আমার তখন অনেক ইচ্ছা ছিল যে ভিডিও বানানোর। তখন আমি এডিটিং ভিডিও আপলোড দিতাম, এখন তোমরা খুঁজে পাবে না, সেটা আমি আনলিস্টেড করে দিয়েছি। তারপরে পড়ার চাপে, ফ্যামিলির চাপে ভিডিও অফ হয়ে যায়। একদিন আমি মানে বসেছিলাম, তখন মনে হচ্ছিলো আমি অনেক ফ্রি আছি, যে কিছু একটা করব। হঠাৎ করে আবার ইউটিউবের চিন্তাটা মাথায় এসে তখন আমি আস্তে আস্তে ইউটিউবে আবার এডিটিং ভিডিও ছাড়া আপলোড করি। দেখা যায় আমার সেরকম রেসপন্স পাচ্ছি না। তারপরে আমি আস্তে আস্তে মানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেখে দেখে কত রকম ট্রাই করেছি, তার বলে বোঝাতে পারবো না। প্রায় 3 মাস হয়ে গেছে টানা কন্টিনিউ কাজ করেছি, প্রায় 200টার উপরে, মানে 200টা ভিডিওর উপরে আপলোড দিয়েছি, তবুও কোনো মানে সাবস্ক্রাইবারের কোনো দেখা নেই বেশি। আর তারপরে আসি মানে ভয়েস কপি। তারপরে তো আমি মানে জীবনে ভাবিনি এই যে ভয়েস দিয়ে কথা বলে ভিডিও করবো। আমাকে একটাই মানে মানুষ এনেছে ভয়েস দিয়ে ভিডিও পিছনে, সেটা হচ্ছে আমার মামুন ভাই। মামুন আমাকে এত হেল্প করেছে ভয়েস দিয়ে কথা বলাতে, আমি আর কি বলবো। বন্ধু তুমি এভাবে কথা বললো, এভাবে ভয়েস দাও, আর কি বলবো মামুন ভাইয়ের কথা। ভাই মামুন ভাই না থাকলে আমি এখনো মানে ভয়েসও দিতাম না, আর চ্যানেলটা মানে বন্ধ হয়ে যেত। তারপরে আমি মানে যাই হোক আস্তে আস্তে করে ভিডিও আপলোড দিতাম। শফিক ভাইকে চিনো তো তোমরা সবাই, শফিক ভাইয়ের ভয়েসটা মানে আমি সবচেয়ে আগে চুরি করা শিখিয়েছি তোমাদেরকে। যারা এখনো আমি অনেককে দেখি যে শফিক ভাইয়ের ভয়েস ইউজ করো, ভাই নিজে যদি কিছু করতে চাও তাহলে তোমাদেরকে নিজের ভয়েস দিয়ে নিজেকেই চিনাতে হবে, নিজের একটা ভ্যালু বানাতে হবে। আর আমার শফিক দাদাকে আর কি বলবো ভাই, আমি এত মানে যে কোনো মানে কেউ যদি তোমার একটা যে কোনো চুরি করে তুমি তাকে নিশ্চয়ই সাজা দেবে, কিন্তু আমি শফিক ভাই আমাকে সাজাই দেয়নি ভাই, পুরো ফুল মাপ। কারণ শফিক ভাইয়া যখন আমাকে জিজ্ঞাসা করে যে ভাই তুমি কার কাছ থেকে পারমিশন নিয়ে আমার ভয়েসগুলো আপলোড দিচ্ছ, ভাই আমি তখন কিছু বলতে পারি না, পুরো থতমত খেয়ে গিয়েছি। আর তো তা ভাইয়ারকে রিকোয়েস্ট করি যে ভাই আমাকে একটু সুযোগ দেবো ভাই প্লিজ, আমি নিজের ভয়েসে কিছু করতে চাই। সেইখান থেকে আমাকে শফিক ভাই বলে যাও ভাইয়া তোমাকে একটা চান্স দিলাম, তুমি যেহেতু কিছু করতে চাও তাহলে তোমাকে একটা চান্স দিতেই হবে। আর যারা যারা শফিক ভাইকে চিনো না, আমি ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা শফিক ভাই চ্যানেলে যেতে পারো। আমি মানে আমার সব সাবস্ক্রাইবার, সব মানে সমস্ত সাবস্ক্রাইবার আমার শফিক ভাইয়ের, মানে শফিক ভাইয়ের ভয়েস থেকেই এসেছে। আর শফিক ভাই আমাকে একটা চান্স দিয়েছে যে নিজে কিছু করতে চাও তো ইনশাআল্লাহ তুমি কিছু করে দেখাও আমাদেরকে। আর শফিক ভাইয়ের সাপোর্টে আর তোমাদের ভালোবাসা আজ আমি এই পর্যন্ত আসতে পারছি। আর তোমরা আর একটু সাপোর্ট দেখাও আমার লং ভিডিওতে, কারণ আমার লং ভিডিওতে ভিউজ অনেক প্রয়োজন, তাহলে আমি কিন্তু ভিউজটা পাবো। গাইজ ভিডিওতে প্রায় তো আমি অনেকটাই বকর বকর করে দিয়েছি, তার মধ্যে আমি কালেকশন একটাও মানে কিছু দেখাইছি তোমরা, মানে আমি কালেকশনের বান্ডেলের নাম ধরছি না, এমনি তুলে যাচ্ছি, তোমরা সবাই দেখে নাও। মানে আমার এই কালেকশনের দেখানোর পিছনে যেই আমি ড্রেসের নাম ধরে ধরে তোমাদেরকে বুঝাবো তখন অনেক দেরি হয়ে যাবে, তখন আমার এই ছোট্ট গল্পটা তোমাদেরকে বলা হবে না। হয়তো আমি সব মানে আইডির কালেকশন দেখাতে পারবো না, তবু তোমরা কমেন্টে বলো যে এই আইডির কালেকশন দেখতে চাই দাদা, ওই আইডির বাংলাদেশ সার্ভারের আইডির কালেকশন দেখতে চাই। এভাবে বললে আমি একটা একটা করে নয় আর একটা নেক্সট ভিডিও আনবো, যদি কমপ্লিট হয়ে যায় তো তাহলে ভালো হয়। আর গাইস আমি কোথায় ছিলাম, ও ভাই হারিয়ে গিয়েছি তো ভাই রে ভাই। আর গাইস শফিক ভাই যেহেতু আমাকে একটা সুযোগ দিয়েছে, ইনশাল্লাহ তোমরাও আমাকে একটা সুযোগ দিয়ে দেখো। আশা করি তোমাদেরকে আমি কিছু ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো। হয়তো আমার বেশি দিন ইউটিউবে থাকা হবে না, কারণ আমার চ্যানেল যেইভাবে পরিমাণ ডাউন বা যা বলতে পারো এইরকম চ্যানেল ডাউন হয়ে ভাই কীভাবে কাজ করা যায়। নতুন একটা সেকেন্ড চ্যানেল তো খুলতেই হবে। আমি একটা হ্যান্ডক্যাম সেকেন্ড চ্যানেল খুলেছি, তোমরা সেইটাও দেখে আসতে পারো, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর যাই হোক গাইস, আমার মানে এই চ্যানেলের কাজ করার অনেক ইচ্ছা, শুধু তোমাদের একটু ভালোবাসা লাগবে প্লিজ। যারা যারা আমাকে এত দূর সাপোর্ট করে এনেছো, আর একটু আমাকে সাপোর্ট দেখাও যেন আমি আর একটু আগাতে পারি। আর ভাই তোমরা সবাই, আর তোমরা অনেকেই ভাই জিজ্ঞেস করো ভাই তুমি ভিভেজ কোন সার্ভারে নেবে, বাংলাদেশ সার্ভারে বা ইন্ডিয়া সার্ভারে। সত্যি বলতে ভাই আমি যেই সার্ভার থেকে বেশি সাপোর্ট পাবো বা বেশি ভালোবাসা পাবো সেই সার্ভারে আমি ভিভেসটা নিব। আর আমার মানে নিজের অনেক ইচ্ছে যে বাংলাদেশ সার্ভারে ভিভেসটা নেওয়ার, কারণ বাংলাদেশে অনেক বড় বড় বাংলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, কারণ ইন্ডিয়াতে বাংলা কন্টেন্ট ক্রিয়েটর অনেক কম, মানে 10 ভাগের এক মানে 25%ও মানে ইন্ডিয়াতে বাংলা মানে কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর কম, খুঁজে পাওয়াই মুশকিল। তো আমার লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা, আমি যেই সার্ভার I mean বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট পাবো আমি সেই সার্ভারে ভিভাসটা নিব। তো এই ডাউটটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না, কারণ এখন ভিভাসটা পেতে গেলে আমাকে অনেক স্ট্রাগল করতে হবে বা অনেক পরিশ্রম করতে হবে, তারপরেই আমি ভিভাসটা পাবো। তো এই বিষয়ে আমি আর কথা বলবো না। আর একটা ড্রেস কালেকশন ভিডিওতে যাই, আর একটা আইডিতে। তো এইটা হলো আমার বাংলাদেশ সার্ভারের আইডি, আর বাকি আইডি যেগুলো দেখানো হয় না তোমরা কমেন্টে বলবে আমি দেখাই দেবো। এইটা আমাকে একটা অরবিন ভাই আছে, সে আমাকে এই সার্ভারের মানে আমি একটা বাংলাদেশ সার্ভারে খেলতাম বট আইডিতে, হঠাৎ মানে অরবিন ভাইয়ের সাথে দেখা যে বলি ভাইয়া আমার তো মানে বাংলাদেশ সার্ভারে কোনো ভালো আইডি নেই, প্লিজ কিছু একটা আইডি দাও আমি গেম প্লে করবো। ও ভাই কি করেছে না, তার নিজের আইডিটাই আমাকে গিফট করে দিয়েছে, বলে ভাই তুমি এই আইডিতে ভিডিও করো, এই আইডিতে ভিডিও পাঠাও, আমার মানে আমি শুধু একটু খেলতেই হলো। তারপরে এইটা আমার বাংলাদেশের থেকে মোটামুটি মানে ভালোই কালেকশন আছে, আমি ভাবছি কিছু এই আইডিতে ভিডিও করার জন্য, কিন্তু অতটা হয়ে উঠতে পারছি না। তো ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে থাকলে প্লিজ একটা করে লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি মোটামুটি আমার সম্পর্কে আরও কিছু বলার ছিল, কিন্তু ভিডিওটা লং করবো না, জানি এতে 200 থেকে হাইস্টলি 300-400 ভিউজ আসবে, ওইটাই অনেক ভাই। ওই কিছু সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখলে এতেই আমার অনেক। আমার তোমরা বললে বিশ্বাস করবে না, আমার যে সাবস্ক্রাইবার 2000 করে ভিউজ আসে না, ওতেই আমি কতটা খুশি হই ভাই। মানে আমার দিনে 2000 ভিউজ আসুক, কিন্তু যে 30 সেকেন্ড মানে 30 মিনিটে যে টানলে যে ভিউজটা বাড়ে ভাই, সেটা অসাধারণ লাগে আমার। 30 মিনিটে কত সুন্দর যে 1000 ক্রস করে যায় ভিউজগুলো, আমার অনেক ভালো লাগে। তো গাইস এইটা আমার ইউটিউব সম্বন্ধে কিছু কথা ছিল, মানে কীভাবে ইউটিউবার হতে পেরেছি আমি এটা হয়তো ঠিকঠাক বলতে পারি না গুছিয়ে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তাই আমি টোটাল সব কিছুই বলে দিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আমার আইডি কালেকশন কিছু কিছু দেখাতে পেরেছি, আর যেটা দেখাতে পারি না তোমরা কমেন্ট করে বলবে, আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, পারলে একটা করে ছোট্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার এই ভিডিওটা দেখছো, তারা নিশ্চয়ই একটু না একটু মোটিভেশন হচ্ছে আমার সম্বন্ধে জেনে। আর আমার তো অনেক কথাই বলি না যে আমার ফোন ছিল না, এই ছিল না, অনেক কিছুই ছিল না, সাপোর্ট ছিল না, এইসব বললে ভাই ভিডিওটা মানে অনেক বড় হয়ে যেত। তাই এইটা আবার কোনো একটা মানে 300 কে আপলোড মানে বলা হবে। আর যারা আমার মতন ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা আমার একটু বড় হতে চাও, সাবস্ক্রাইবার লাগবে, ইনশাআল্লাহ চেষ্টা করো প্রতিদিন তুমি 10 দিন টানা ভিডিও আপলোড দাও, তারপরে দেখো চ্যানেলের গ্রোথ কতটা হয়। ভাই ভিডিও বুস্ট করার একটাই নিয়ম ইউটিউবে, মানে কম্পিটিশন প্রচুর ভাই। তুমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি ক্রিয়েটার, আরও আদার উঠবে, আরও আদার আছে যারা বড় হাই লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের ভিডিওতে ভিউজ বেশি আসে, কারণ তাদের সাবস্ক্রাইবার প্রচুর। আর আমরা ছোটো ছোটো 2টা 5টা ভিউজ আসে থেমে যাই। এটা হলে ভয় করলে হবে না বা থেমে গেলে হবে না, তোমরা আরও বেশি বেশি করে মানে ভিডিও বানাও আর আরও এগিয়ে যাও। আর আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে ভাই। Tata, bye bye, good bye, খোদা হাফেজ। আর ওয়েট গাইজ, যারা লাস্ট পর্যন্ত রয়ে গেছো, যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে যে আমার একটা ছোট্ট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে জয়েন হয়ে যাও। যাদের মানে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর একটারই প্রবলেম ভয়েসের, যে তারা ভয়েস পায় না ঠিক মতন, একটা ভিডিও এডিট করতে গেলে ভয়েস লাগে, সেরকম পাচ্ছে না। তোমরা যদি সেরকমটা চাও যে আমার ভয়েস লাগবে, তোমরা সেই গ্রুপে আসতে পারো। সেখানে আমার কিছু ফ্রেন্ড আছে, তোমাদেরকে ভয়েস দিবে আর তোমরা তাদেরকে ভয়েস দিবে। এরকম দোয়া নোয়া করলেই তোমাদের ভিডিওটা ভালো হবে। যেহেতু ইউটিউবার হয়েছে তাই জন্য তোমাদেরকে তো একটু উপকার করতে হয়। Take care guys.